চলে এসছে।
বান্টি এসেছে, বান্টি এসেছে, বান্টি এসেছে, বান্টি এসেছে, আমরা ঘুমাইনি।
যা রে ভাই। Hello everyone, welcome to one new vlog. আজকে আমি আবার যাচ্ছি আমার বাপের বাড়িতে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, হাতে ছাতা নিয়ে চলে এসেছি। বৃষ্টির মধ্যে আমি এখন রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনে। আর যেদিন যেদিন আমি এই ট্রেনটা ধরবো সেদিন সেদিন হচ্ছে গিয়ে সবসময় ডিলে করে। সেই আগের বারে হচ্ছে গিয়ে হয় আমি ট্রেনটা মিস করে গেছিলাম, আর আজকে ট্রেনটা প্রায় আধ ঘন্টার উপরে ডিলে রয়েছে, এখনও অ্যানাউন্স করেনি, দেখা যাক। তো আমি একা একাই যাচ্ছি আর চলে এসেছি হাওড়া রেলওয়ে স্টেশনে। স্টেশনে উঠলে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আগের দিন এই যে চূড়াটা পরেছিলাম, তো চূড়াটাই পরে রয়েছি, অন্য চুড়ি ফুড়ি পরিনি। বেশ ভালো একটা ভাইব দেয়, that's why. চলো এরপরে যাওয়া যাক। সকাল সকাল উঠে একবারে সিম্পলভাবেই চলে এসেছি, যেরকম ঘরে থাকে সেরকমভাবেই। ঘুম পাচ্ছে, ট্রেন এখনো কোথাও দেওয়ার নামই নেই। কটা বাজে? 10:22। এখনো ট্রেন আসেনি, 11টার পরে আসবে মেবি। এখন আমার ট্রেন দিয়ে দিয়েছে 15 নম্বর প্ল্যাটফর্মে। তো আমি ভাগ্যিস নতুন প্ল্যাটফর্মে চলে যাইনি, বেশ কয়েকদিন নতুন প্ল্যাটফর্মে দিচ্ছিল। তো চলো অ্যানাউন্স করে দিয়েছে, চলে যাই হচ্ছে 15 নম্বর প্ল্যাটফর্মে। ঝটপট ঝটপট করে যেতে হবে। কি ঘ্যাটিয়া টাইপের প্ল্যাটফর্মের নাম্বারিং করে নিয়েছে, নতুন প্ল্যাটফর্ম, ওল্ড প্ল্যাটফর্ম, আর এই 15 নম্বর প্ল্যাটফর্ম এত ভেতরে, ভীষণ প্রবলেম লাগে। এখনও ট্রেনটা দেয়নি, ধীরে সুস্থে আসা যাক। প্রচণ্ড বেশি গরম লাগছে, একদমই ভালো লাগছে না, মানে জাস্ট লিটারেলি। এখনও ট্রেনটা এসে পৌঁছয়নি, তো চলে আসবে এখনই। চলে এসেছি, এই দেখো চলে এসছে ট্রেন, ভর্তি ট্রেন। চলো লেডিসে যাই আমি, লোক নামতে নামতে আমি লেডিস পর্যন্ত পৌঁছে যাবো। গড, আমি উঠেও গেছি আর বসেও পড়েছি লেডিস কম্পার্টমেন্টে, আর উইন্ডো সিটই পেয়ে গেছি। রিয়েলি ভেরি থ্যাঙ্কফুল যে ট্রেনটা ঠিকঠাক টাইমে চলে এসছে আমার দিতে আসতে। ওরে বাপরে, আর জুতো পরে পায়ে পুরো ছিলে ধরে গেছে, দেখাচ্ছি তার অবস্থা খারাপ হয়ে গেছে, ব্যান্ডেড লাগাতে হবে বাড়িতে গিয়েই। ও মাই গড, ভীষণ খারাপ অবস্থা পায়ে। এই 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 নেলসগুলোতে প্রবলেম হচ্ছে, এই পায়ের এখানটাতে প্রচণ্ড অসুবিধা হয়।
এটি বাউরিয়া station.
I'm just really really tired, একদমই ভালো লাগছে না।
অ্যাকচুয়ালি খুব বেশি লেট হয় না, বাট তাও ট্রেনে আমি প্রচণ্ড বোর ফিল করি, একা একা একদম ভালো লাগে না। সারডিহাতে ট্রেন দাঁড়িয়ে আছে, প্রায় 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। আমরা জানি না যে কেন দাঁড়িয়ে আছে। সারডিহাট থেকে আমার বাড়ির ডিস্টেন্স বাই ট্রেন 10 মিনিটসের থেকেও কম মেবি, কিন্তু তাও হচ্ছে গিয়ে মানে ট্রেনে করে গেলে তারপরেও হচ্ছে গিয়ে ট্রেনটা দাঁড়িয়েই রয়েছে, দাঁড়িয়েই রয়েছে। এবারে এখানে আমরা কি করতে পারবো? কিছু করতে পারবো? কিছু করতে পারবো না। আর ট্রেনে খাবার দাবার বলতে মুড়ি ছাড়া কোনো খাবার ওঠেনি। আর একবার উঠেছিল চপ। এবারে ব্যাপারটা হচ্ছে যে খালি পেটে চপটা খেয়ে নেবো সেটা আমি মানে ঠিক করলাম না, যদিও আমি চা বিস্কিট খেয়েছিলাম। আর হাওড়া স্টেশনে কিছু কিনা আমার হয়নি। তো এবারে আমি কি করতে পারি, আমার তো খিদেও লাগছে। আর দেখা যাক, চলো। এখনো ট্রেন ছাড়ার কোনো রকম ইয়ে নেই। আমার চোখ নাক মুখের অবস্থা ভীষণ খারাপ দেখতে লাগছে, I know. আর এখন বাজে হচ্ছে 2:20। আর কি বলবো, কোন ট্রেনে গেলে ঠিকঠাকভাবে যাব, কারণ হচ্ছে গিয়ে আজকাল ইস্পাত থেকে শুরু করে স্টিল সবকিছুই প্রচণ্ড প্রচণ্ড লেট করছে। ভাবলাম এই ট্রেনটাতে যাই, রেগুলারলি তো মোটামুটি ঠিকঠাক টাইমেই যায়, আজকে লেট করছে, কেন করছে জানি না। 10টা 5-এর টাইম, 11টা 6-এর সময় ছেড়েছে, 16-র সময় ছেড়েছে মনে হয়, লেট। ঠিক আছে চলো দেখা যাক কখন পৌঁছোই বাড়িতে। দেখছি বৃষ্টিও স্টার্ট হয়ে গেল, মানে কিরকম বিরক্ত লাগে। যদিও আজকে আমার কাছে ছাতা আছে, আমি ছাতা নিয়েই বেরিয়েছি, কারণ যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বৃষ্টি পড়ছিল। তো হাওড়ার পরের থেকে আর বৃষ্টি আমি দেখতে পাইনি। সারডিহাতে বৃষ্টি পড়ছে মানে এখন ঝাড়গ্রামে দেখা যাক যে বৃষ্টি পড়ছে কি না পড়ছে। এবার ট্রেনটা পৌঁছাবে কখন? আর ওদিকে খাবারের মধ্যে শুধু মুড়ি আসছে, আর আমি মুড়ি খাই না। যদিও এখন আমার খিদেটাও চলে গেছে, একটু খিদে খিদে পাচ্ছিল, কিন্তু এখন বাড়িতে গিয়ে আবার খাবারও খেতে বলবে মা, তার জন্য এখন আমি আর কিছু খাবো না। তো কেমন ওয়েদার, এই ওয়েদারে আমি কি করবো, ভালো লাগে না। যাই হোক চলো বাড়ি যাই। Thank god যে ট্রেনটা এই সারডিহা স্টেশন থেকে তো বেরোচ্ছে। আর এখন বাজে হচ্ছে গিয়ে যাই বাজুক না কেন, আমি বেশি বলবো না, তাহলে আবার ফট করে আবার দাঁড়িয়ে পড়ে যাবে। ওয়েদারটা খুব সুন্দর দেখতে লাগছে, দেখো বাইরের থেকে ওয়েদারটা সুন্দর। চলো এবারে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো, দেখা যাক যে বাড়ি পৌঁছাতে কতক্ষণ টাইম লাগে।
তা হালকা বৃষ্টি পড়ছে আর ওয়েদারটা সুন্দর, বেশ সুন্দর। তো চলো, বাঁশতলার পরের থেকে আমাদের শালমহুয়ার জঙ্গল শুরু হয়। আমরা কিন্তু প্রপার টাউনে থাকি, কিন্তু খুব সুন্দর ওয়েদার, অ্যাটমসফিয়ার ভীষণ সুন্দর। গাছপালাও থাকে, তার সাথে সাথে শহরতলির বাড়িও থাকে। সব তোমাদেরকে যতটা পারবো দেখাবো। বৃষ্টি পড়লে না অতটা ফোন বের করে দেখানো পসিবল হয় না। দেখো কি সুন্দর ওয়েদারটা হবে, ওয়াও কি সুন্দর ট্রেন যাচ্ছে না, দেখতে সুন্দর লাগে, বেশ সুন্দর ওয়েদার এখানটা। মানে এই গাছগুলো খুব সুন্দর দেখতে লাগে, যদিও এই জানলার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি না, আর আমার পায়ে যেহেতু ব্যথা লাগছে তাই না বেশি হাঁটতে ইচ্ছে করছে না, তাই তোমাদেরকে দেখাতে পারছি না ঠিকঠাক, তাও আমি দেখাবো, ওয়েট। দেখো কত সুন্দর দরজার কাছে চলে এসেছি। ফাঁকা ট্রেন, মোটামুটি শাল গাছ এখন দেখতে পাচ্ছি না। দেখো কত সুন্দর ওয়েদার।
This is Bastala.
Banshtala, এরপরের station Jhargram.
Ghatshila. Next station, Jhargram.
Next station last I am in Jhargram, চলে এসেছি ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশন। তাও তোমাদেরকে লোকেশনটা দেখিয়ে নিয়ে এরপরে টোটো ধরবো, টোটো ধরে বাড়ি। ট্রেনটা যাবে ঘাটশিলা অবধি। এবারে আমাকে ওভারব্রিজ ক্রস করতে হবে এখানে ট্রেনটা, নাহলে আমি না এই দিকটা টপকে বেরিয়ে চলে যাই। এবারে ওভারব্রিজটা যখন একটু ক্লিয়ার হয়ে যায় আমি তারপরে উঠি, তাহলে আবার একটু সুবিধা হয়। প্রচুর লোক নামে, দেখছো তো। এই জুতোটা যথেষ্ট কমফোর্টেবল, ঠিক আছে, মানে ভীষণই কমফোর্টেবল, হিলও রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, বৃষ্টির জন্য না, মানে যখন একটু পাটা স্যাঁত স্যাঁত করে তার জন্য আমার পায়ে ফোসকাটা পড়েছে। কারণ আমি এই জুতোটা মাঝে মধ্যেই পরি, খুব একটা প্রবলেম করে না। আর একদম নতুন জুতো না, আমি 3 to 4 Times বাইরে পরে গিয়েছি, ঝাড়গ্রামেও এসেছি। কিন্তু আজকে ফোসকা পড়ে যাওয়ার রিজনটা হচ্ছে যে বৃষ্টির মধ্যে যেহেতু ভেজা ভেজা জায়গা, আর এটা যেহেতু ফুললি কাভার্ড, তার জন্য মনে হয় পায়ে প্রবলেমটা আমার হয়েছে। চলো এবারে ওভারব্রিজ এখনও ক্লিন হয়নি, তার সাথে সাথে অন্য ট্রেন আসছে দেখো। তো এবারে ওভারব্রিজ দিয়ে ক্রস করতে হবে। আর দেখো কি সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড সঙ্গে আমার এমনিতেই আমি অভ্যস্ত ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে, আর আমার অডিয়েন্সরাও অভ্যস্ত, যত খুশি হুইসেল মার তুই, কোনো প্রবলেম নেই। <laughs> তো তোমরা তো ভীষণ ভালো, মানে এইটা তো তাও ডাইরেক্ট ভিডিও, আর তোমরা তো ব্যাকগ্রাউন্ড সঙ্গের মানে ব্যাকগ্রাউন্ড মিউজিক যখন দিই না ভয়েস ওভার, সেই ভিডিওতেও তো আওয়াজ শুনতে অভ্যস্ত হয়ে গেছো। তাও তোমরা এত ভালো যে আমাকে তোমরা এত এত সাপোর্ট করো। হ্যালো, আমি চলে এসেছি বাড়ি, আর হচ্ছে গিয়ে বাড়ি না মানে স্টেশনে। এবারে মোটামুটি ক্লিন হয়ে গেছে, এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে বাড়ি।
তার মানে 95 করে পড়বে। তাহলে দুটো ট্রেনের পজিশনই দেখতে হবে কলেজের ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরেও মাথায় কাজ করলো, একটা দিয়ে রাখি, যদি পাল্টায়।
দেখো এখানে অফিস অফ ইঞ্জিনিয়ার অনেক কিছু রয়েছে। ব্যাক সাইডে বসছি যেহেতু আমার একটু প্রবলেম হয়, যাই হোক ঠিক আছে, এখনই বাড়ি পৌঁছে যাবো, কোনো ব্যাপার নয়। এমনিতে হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমার পাশে যারা বসে তারা গল্প করছে।
এই জন্য আমার গা গুলে যাচ্ছে, হয়তো শুট করে না।
পরিস্থিতির সাথে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
मैं চলে আয়া মেরা ঘর। আর এখন আমি জাস্ট ঘরে ঢুকলাম আর বৃষ্টি চলে এসেছে।
বান্টি এসেছে, বান্টি এসেছে, বান্টি এসেছে, বান্টি এসেছে, আমরা ঘুমাইনি, জেগে আছি।
এই যা রে ভাই, ভেরি গুড। আমার পায়ে ফোসকা পড়ে গেছে। চলো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, তোমাদের সঙ্গে পরে আরো অনেক ভিডিওতে দেখা হবে। Bye bye.